চারা গাছ লাগাইছেন, চারপাশে বেড়া দিবেন, টাইম মতো পানি দিবেন, এটা মরে যাচ্ছে কিনা, ঠিক হচ্ছে কিনা, এটা কিন্তু আপনার দেখতে হবে। বাবা মা স্কুলে পাঠাই দেয়। আমাদের সময় একটা বক্তব্য ছিল যে স্কুল ক্যাম্পাসের ভিতরে যা ঘটবে তা দেখা শিক্ষকের দায়িত্ব। এটা আমি স্ট্রংলি ডিসএগ্রি করি। স্কুলের বাইরেও যখন যেখানে দেখবেন সে আপনার ছাত্রই।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
নতুন বছরে নতুন বই, সকল শিক্ষার্থীর নতুন আগামীর প্রত্যাশা। নতুন বই পেয়ে আনন্দিত শিক্ষার্থীরা। বছরের ১ম দিন সারা দেশে একযোগে প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষার্থীদের মাঝে সরকারি নতুন বই বিতরণ কার্যক্রম পাঠ্যপুস্তক উৎসব পালিত হয়েছে। তারই ধারাবাহিকতায় ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলাতেও এই উৎসব পালন করা হয়। রবিবার নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত পাঠ্যপুস্তক উৎসবে প্রধান শিক্ষক আবু মুসার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও বিদ্যালয়ের সভাপতি একরামুল সিদ্দিক। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন,
আপনার ছাত্র যদি স্কুল ক্যাম্পাসের বাইরে গিয়া ওই নদীর ওই পারে আহমদ হাসপাতালে বসে আড্ডা মারে স্কুলের টাইমে, এটা দেখাও আপনার দায়িত্ব সবার জন্য। কারণ আমাদের চারপাশে সামাজিক অবক্ষয় খুব দ্রুত হারে বেড়ে যাচ্ছে। আমরা কি করি, আমরা যাই গিয়া ধরি, আপনাদের কাছে জমা দেই, নাহলে বাপ মার কাছে জমা দেই। ছোট ছোট ছেলে 6 7 8 ছেলে পেলেরা চলে যাচ্ছে, এটা কিন্তু আপনারা খেয়াল করবেন। আমাদের সময় স্কুল পালায় গেলে পরের দিন খবর ছিল, স্যাররা ধরতো। এগুলো প্লিজ আপনারা ধরেন, কারণ করোনা মহামারীর কারণে এই 2-2.5 বছর একটা গ্যাপের কারণে কিন্তু অনেক ছেলে মেয়ে বিভিন্ন স্কুল থেকে ঝরে গেছে, অনেক ছোট ছোট মেয়েদের বিয়ে হয়ে গেছে, অনেক ছোট ছোট ছেলেরা অটো চালাচ্ছে, সিএনজি চালাচ্ছে। আমি আপনার চেষ্টা করতেছি অনেক জায়গাতে অনেক স্কুলে আমি ছেলে মেয়েকে নিয়ে ভর্তি করাই। অনেকে বলে স্যার আমার এই ছেলেটা হয়তো বয়স 12-13, কিন্তু সেই পরিবারের একমাত্র উপার্জন কম, আমার পরিবার কিভাবে চলবে? আমি এইসব পরিবারকে গোপনে সহায়তা করি যে ভাই তারপর আপনার ছেলেটাকে আপনি স্কুলে পাঠান, কারণ বাংলাদেশ এখন ওই পর্যায়ে নাই যে আর্থিক কারণে একটা ছেলে মেয়ে লেখাপড়া করতে পারবে না, ওই পর্যায়ে নাই। আর যদি থাকেও, যদি এটা অন্তত 2, 4, 5 লোক থাকে, 10 থাকে, 50 জন থাকুক, এটা দায়িত্ব আমি নিব। আমি বারবার সকল ফোরামে বলেছি, এটা দায়িত্ব আমি নিব।
সহকারী শিক্ষক ময়নাল হোসেন চৌধুরী ও খলিলুর রহমানের যৌথ সঞ্চালনায় অন্যান্যের মাঝে বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোকাররম হোসেন, সহকারী প্রধান শিক্ষক কাজী ওয়াজেদুল্লাহ সহ সকল শিক্ষকবৃন্দ। এ সময় শিক্ষার্থীদের অভিভাবকগণও উপস্থিত ছিলেন। এদিকে নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে বই বিতরণ শেষে uno একরামুল সিদ্দিক উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত থেকে বই বিতরণ করেন। নিউজ desk, Nabinagar Titas TV.
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।